বাংলাদেশের অনেক কর্পোরেট অফিসে, মানে বেশিরভাগ প্রাইভেট কোম্পানিতেই একটা কমন সিনারিও দেখা যায়। টিমের সবচেয়ে বড় মাথা ব্যথার কারণটা কিন্তু কোনো কঠিন প্রজেক্ট বা ক্লায়েন্ট না। আসল সমস্যাটা হয়ে দাঁড়ায় ওই যে বসের চেয়ারে যিনি বসে আছেন, তিনি নিজেই। তো চলুন, আজ এই লিডারশিপের ব্যর্থতার কারণগুলোই একটু ভেঙে চুরে দেখি। আচ্ছা, প্রথমেই একটা প্রশ্ন আসে মাথায়, বস আর লিডার, এই দুটো শব্দ কি একই জিনিস বোঝায়? একদমই না। আর এই দুটোর মধ্যে যে আকাশ পাতাল একটা পার্থক্য আছে, সেটাই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল পয়েন্ট। তো আমরা যে ধরনের বসের কথা বলছি, তাদের বোঝানোর জন্য একটা শব্দ ইদানিং খুব ব্যবহার হয়, টক্সিক বস, মানে নোংরা বস। এরা আসলে কারা? এরা হচ্ছেন সেই সব মানুষ যাদের লিডার হওয়ার কোনো যোগ্যতাই হয়তো নেই, কিন্তু ঠিকই বসের চেয়ারটায় বসে আছেন আর নিজেদের হাবভাব, কথাবার্তা, আচরণ দিয়ে পুরো টিমের কাজের পরিবেশটাই নষ্ট করে ফেলেন। এখন কথা হলো, এই ধরনের আচরণের উৎসটা ঠিক কোথায়? মানে একজন মানুষ কেন এমন করে? বেশিরভাগ ক্ষেত্রেই এর মূলে থাকে দুটো জিনিস। একটা হচ্ছে গভীর নিরাপত্তাহীনতা, আর অন্যটা হলো তীব্র ইগো বা অহংকার। চলুন দেখি এই জিনিসগুলো তাদের কাজে কর্মে কিভাবে ফুটে ওঠে। এদেরকে চেনার সবচেয়ে সহজ উপায় কি জানেন? শুধু খেয়াল করতে হবে কোনো একটা কাজের সাফল্য আর ব্যর্থতার দায় তারা কিভাবে নেয়। বিশেষ করে প্রাইভেট সেক্টরে এটা খুব কমন একটা সিনারিও। একটা প্রজেক্ট শেষ হলেই তাদের আসল চেহারাটা পরিষ্কার হয়ে যায়। ধরুন একটা প্রজেক্ট দারুণভাবে সফল হলো, তখন দেখবেন মিটিংয়ে সবার সামনে পুরো ক্রেডিটটা একাই নিয়ে নিচ্ছেন। এমনভাবে বলবেন, আমি তো ডিসিশনটা নিয়েছিলাম, আমি জানতাম এটা কাজ করবে। অথচ এর পেছনে যে পুরো টিমের দিনরাতের খাটুনি ছিল, সেটার কোনো নামগন্ধ থাকবে না। আর যদি উল্টোটা হয়, মানে প্রজেক্টটা যদি কোনো কারণে ফ্লপ করে, তখন সাথে সাথে সব দোষ চাপিয়ে দেওয়া হয় টিমের ঘাড়ে। টিম ঠিকমতো কাজই করেনি, এদের গাফিলতির জন্যে সব শেষ হয়ে গেল। আর এর ফল কি হয়? কর্মীরা হতাশ হয়ে পড়ে, তাদের কাজের ইচ্ছাটাই মরে যায়, আর অনেকেই একসময় চাকরিটা ছেড়ে দিতে বাধ্য হয়। দেখুন, একজন সত্যিকারের লিডার কিন্তু নিজের ভুল স্বীকার করতে ভয় পান না, কারণ তারা জানেন ভুল করাটা শিখারই একটা অংশ। কিন্তু একজন টক্সিক বসের কাছে ভুল স্বীকার করাটা হলো অপমান, নিজের প্রেস্টিজ চলে যাওয়ার মতো ব্যাপার। তাই তারা যে কোনো মূল্যে নিজের ভুলটা ঢাকতে চেষ্টা করবে, দরকার হলে পুরো পরিস্থিতিটাই ঘুরিয়ে দেবে। আর একটা খুব ইন্টারেস্টিং লক্ষণ আছে, এই ধরনের বসেরা নিজের টিমের কারোর উন্নতিতে ভয় পায়। দেখবেন ভালো কোনো ট্রেনিংয়ের সুযোগ আসলেও বাজেট নেই বলে ফিরিয়ে দেবে। কেন? কারণ তাদের মনের ভেতর একটা ভয় কাজ করে, যদি কর্মী নতুন কিছু শিখে ফেলে, যদি তাকে ছাড়িয়ে যায়। আর এই ব্যক্তিগত নিরাপত্তাহীনতার ফলটা ভোগ করে কিন্তু পুরো কোম্পানি। একসময় কোম্পানির গ্রোথটাই থেমে যায়। তো এই যে ভেতরের নিরাপত্তাহীনতা, এটা বাইরে প্রকাশ পায় কিভাবে? প্রায় দেখা যায় ক্ষমতার অপব্যবহার আর কর্মীদের প্রতি অসম্মানের মধ্য দিয়ে। চলুন এই দিকটা নিয়ে একটু কথা বলা যাক।
এদের কাছে কিন্তু ওয়ার্ক লাইফ ব্যালেন্স বলে কিছু নেই। অফিস টাইম আর পার্সোনাল টাইম সব যেন তাদের জন্য এক। রাত দশটায় হুট করে ফোন দিয়ে কাজ বুঝিয়ে দেওয়া কিংবা ছুটির দিনে হোয়াটসঅ্যাপে টাস্ক পাঠিয়ে দেওয়া, এগুলোকে তারা নিজেদের অধিকার মনে করে। কর্মীর যে একটা ব্যক্তিগত জীবন আছে, সেটাকে সম্মান করার কোনো দরকারই তারা মনে করে না। আর এখানেই কিন্তু একজন সত্যিকারের লিডার আর একজন টক্সিক বসের মধ্যে আসল পার্থক্যটা ধরা পড়ে। একজন ভালো লিডার তার টিমকে সাহস দেন, অনুপ্রেরণা দেন। আর টক্সিক বস, সে কাজ আদায় করে হুমকি দিয়ে। এরকম করলে চাকরি থাকবে না, পারফরম্যান্স রিভিউতে দেখে নেব, এই ধরনের কথা বলে একটা ভয়ের পরিবেশ তৈরি করে রাখে, যা কর্মীদের মানসিক স্বাস্থ্যের জন্য যে কতটা ক্ষতিকর তার বলার অপেক্ষা রাখে না। মিটিংয়ে সবার সামনে একজনকে অপমান করা, কোনো কারণ ছাড়াই চিৎকার চেঁচামেচি করা বা জুনিয়রদের সুযোগ পেলেই খোঁচা দিয়ে কথা বলা, এগুলো তাদের খুব কমন বৈশিষ্ট্য। আর যে টিমে এমন বস থাকে, সেখানে দেখবেন এমপ্লয়ি টার্নওভার রেট, মানে চাকরি ছেড়ে দেওয়ার হার সবসময় অনেক বেশি। কারণটা খুব সিম্পল, কেউই তো অসম্মান সহ্য করে কাজ করতে চায় না, তাই না? এই ক্ষমতার অপব্যবহারের সাথে আরও দুটো জিনিস প্রায় জড়িয়ে থাকে। একটা হলো অদক্ষতা আর অন্যটা হলো ফেভারিটিজম বা পক্ষপাতিত্ব। চলুন দেখি এইগুলো তাদের আচরণে কিভাবে প্রকাশ পায়। বাংলাদেশের কর্পোরেট কালচারে এটা একটা ওপেন সিক্রেট, মানে সবাই জানে কিন্তু কেউ মুখে বলে না। এখানে অনেক ক্ষেত্রেই পারফরম্যান্সের চেয়ে বেশি দামি হয়ে ওঠে চাটুকারিতা। যারা মন দিয়ে কাজ করে কিন্তু সারাক্ষণ স্যার স্যার করতে পারে না, তারা পিছিয়ে থাকে। আর যারা এই চাটুকারিতায় একদম ওস্তাদ, দেখবেন তারাই তর তর করে প্রমোশন পেয়ে যাচ্ছে। এরপর আসে আরেকটা ভয়ঙ্কর জিনিস, মাইক্রোম্যানেজমেন্ট, মানে সব কিছুতে নাক গলানো। এই বসরা হয়তো কাজটা নিজে অত ভালো বোঝেনও না, কিন্তু প্রত্যেকটা ছোট ছোট ব্যাপারেও হস্তক্ষেপ করবেন। ধরুন একটা ইমেল পাঠাবেন, সেটা দশবার ড্রাফট বদলাবেন। একটা রিপোর্ট বানিয়েছেন, তার উপর বারবার অদরকারি পরিবর্তন চাপিয়ে দেবেন। এতে কি হয়? প্রথমত, কাজের গতি একদম কমে যায়। আর দ্বিতীয়ত, কর্মীর নিজের চিন্তা করার বা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাটাই ধীরে ধীরে মরে যায়। একটা কথা আছে, ভালো লিডার চাপ দিয়ে মানুষ তৈরি করেন আর টক্সিক বস চাপ দিয়ে মানুষ ভাঙেন। তারা এমন সব টার্গেট দেবে, এমন অমানবিক ডেডলাইন সেট করবে যা পূরণ করা প্রায় অসম্ভব। আর কাজটা যখন শেষ হবে না, তখন শুরু হবে দোষারোপের পালা। এই যে লাগাতার চাপ, এটাই কিন্তু কর্মীদেরকে বার্নআউট বা মানসিক অবসাদের দিকে ঠেলে দেয়। আর সম্ভবত এদেরকে চেনার সবচেয়ে বড় উপায় হল তাদের দ্বৈত নীতি, মানে ডাবল স্ট্যান্ডার্ড। তারা এমনভাবে চলেন যেন অফিসের নিয়মকানুন সব অন্যদের জন্য, তাদের জন্য কোনো নিয়ম নেই। নিজে হয়তো প্রতিদিন দেরি করে অফিসে আসছেন, আবার আগেভাগে বেরিয়ে যাচ্ছেন, কিন্তু অন্য কোনো কর্মী যদি এক মিনিটও দেরি করে, তার কৈফিয়ত তলব করতে ছাড়বেন না। এই আচরণটাই কিন্তু তাদের আসল রূপটা একদম পরিষ্কার করে দেয়।
তো এই যে এতগুলো আচরণের কথা আমরা বললাম, এর শেষ পরিণতিটা কি দাঁড়ায়? এর প্রভাবটা কিন্তু শুধু একজন বা দুইজন কর্মীর ওপর পড়ে না, এটা পুরো কোম্পানির কালচারের ওপর গিয়ে পড়ে।
শেষ পর্যন্ত যা হয় তা হল কর্মীদের মানসিক স্বাস্থ্য ভেঙে পড়ে। যারা আসলেই ভালো, যারা প্রতিভাবান, তারা একটা সময় পর চাকরিটা ছেড়ে চলে যায়। আর যারা কোনোভাবে টিকে থাকে, তাদেরও কাজের প্রতি কোনো আগ্রহ থাকে না। সব মিলিয়ে পুরো কোম্পানির গ্রোথ বা উন্নতিটাই মারাত্মকভাবে আটকে যায়।
তো শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। একটা অফিসের কালচার বা সংস্কৃতি আসলে কারা তৈরি করে? একজন বস তার চেয়ারের ক্ষমতা দিয়ে, নাকি ওই অফিসে যারা কাজ করছে সেই কর্মীরা তাদের সম্মিলিত কাজের মাধ্যমে? উত্তরটা না হয় আমরা নিজেরাই একটু ভেবে দেখব।